আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো বেশ কিছুদিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না, তো একটু কাজের ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারিনি। তো এখন থেকে আল্লাহর ইচ্ছাই কন্টিনিউ করার চেষ্টা করব। তো যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আমরা আমাদের বাড়ির সাথে আঙিনার সবজি বাগানটাকে প্রস্তুত করলাম এবং কি কি সবজি সেখানে রোপণ করলাম বা কি কি সবজির বীজ ওখানে বুনলাম সে সম্পর্কিত বিষয়টি হবে আজকের ভিডিও। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি। সর্বপ্রথম বেডের উপরে যে উপরিভাগে পাতা ছিল সে পাতাগুলো পরিষ্কার করে নিচ্ছি। বেশ কিছুদিন পড়ে থাকার কারণে সবজি বাগানের উপরিভাগে পাতা পড়ে একদম অপরিষ্কার হয়ে গেছিল। তো অবস্থায় তো আর সবজি রোপণ করা যাবে না বা সবজির বীজ বোনা যাবে না। তো সর্বপ্রথম সবজির বাগানের উপরিভাগের পাতা একদম ভালোভাবে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নেওয়ার পরে উপরে কিছু ছাই ছিল, এই ছাইগুলো দিয়ে দিচ্ছিলাম। তো ছাইয়ে যতটুকু কাজ হয় আর কি। এখানে সম্পূর্ণরূপ অর্গানিকভাবে চাষ করা হয়, কোনো কীটনাশক বা সার ওষুধ কিছুই দেওয়া হয় না। এটা হচ্ছে কৃষি অধিদপ্তর থেকে দেওয়া। কৃষি অধিদপ্তরের সহযোগিতায় এরকম বেড বা এরকম সবজি বাগান অনেকের বাড়িতেই আছে। এটা হচ্ছে মূলত অনাবাদি জায়গায় বা বাড়ির আঙিনায় যে সবজি বাগান করছে সেই প্রজেক্টের একটি অংশ। তাদের মূল চাওয়া পাওয়ার বিষয়টি হচ্ছে সম্পূর্ণভাবে বিষমুক্ত সবজি আবাদ করতে হবে এবং কোনো একটু জায়গা জানি অনাবাদি না থাকে, সেই প্রকল্পের আওতায় আমাদের এই সবজি বাগান। তো এই সবজি বাগান থেকে আমরা আমাদের পারিবারিক চাহিদা তো পূরণ হয়ই হয়, সাথে আরও কিছু শাকসবজি বিক্রি করতে পারি, বিক্রি করে তাতে আমাদের কিছু আর্থিকভাবে লাভবান হতে পারি। তো এটা ভালো একটি উদ্যোগ। তো আপনাদের যাদের বাড়ির আঙিনায় বা বাড়ির আশেপাশে অনাবাদি জায়গা আছে তারা এভাবে সবজি বাগান করে মোটামুটি নিজেদের পারিবারিক চাহিদা পূরণ করতে পারেন। তো এটা যেহেতু অল্প জায়গা, সেহেতু আমি প্রথমে ভাবছিলাম যে কোদাল দিয়ে কুপিয়ে এটাকে চাষের যোগ্য করব। তো দেখলাম যে কোদাল দিয়ে কুপিয়ে ঠিক কোদাল দিয়ে কুপিয়ে চাষযোগ্য করতে গেলে সময় বেশি লাগে। তো আমি যে আমাদের বাড়িতে যে আছড়া ছিল, এই আছড়া বা নাংলে এটা দিয়ে টেনেই ঠিকঠাকভাবে খুব দ্রুত করতে পারতেছিলাম, তো সেটা দিয়েই করতেছিলাম। এটা দিয়ে করার কারণ হচ্ছে ওই নিচের মাটিটা আগে তো সবজি বোনা ছিল, সেই সবজি বোনে থাকার কারণে নিচের মাটিটা উর্বর বা আলগা ছিল। এই আলগা থাকার কারণে ওইটা দিয়ে টেনে আমার সুবিধা হচ্ছিল। এই জন্য কোদাল দিয়ে না কুপিয়ে ওইটা দিয়ে টেনে টেনে আছড়া দিয়ে টেনে টেনে ওই জায়গাটাকে দ্রুত বীজ বোনার মতো করে নিচ্ছিলাম। আমি যতক্ষণ আছড়া টেনে জায়গাটা প্রস্তুত করতেছিলাম ততক্ষণে আব্বু এদিকে প্রস্তুতি নিয়ে ফেলাইছে। আমাদের জমিতে আগের কিছু ডাঁটা শাক থাকতে থাকতে ওখানে ফুল হয়ে পেকে গেছে, তো ওগুলোকে আমরা ফেলে না দিয়ে ওগুলোকে আমরা রেখে দিব। ভবিষ্যতে আমাদের যদি কোনো বড় আকারের সবজির বীজের প্রয়োজন হয় বা বিশেষ করে ডাঁটা শাকের বীজের প্রয়োজন হয়, ওখান থেকে আমরা সংগ্রহ করতে পারবো। তো ওখান থেকে মোটামুটি একশো গ্রাম মতো বীজ হয়ে যাবে আমাদের। তো সামনে যদি বড় আকারে কোনো সবজি চাষ বা ডাঁটা শাক বুনি, তো ওই বীজ দিয়ে আমাদের কাজ চলে যাবে। তো দেখতেছেন আমার ছেলে করতেছে আমার আব্বুর সঙ্গে, সে করার জন্য খুব আগ্রহ প্রকাশ করতেছিল, কিন্তু ওইটা তো তার দ্বারাই টানা সম্ভব ছিল না, নাংলেটা তার দ্বারাই টানা সম্ভব ছিল না। এখন এখন সব টানাটানি শেষ, এখন আব্বু যে বীজ বোনা শুরু করে দিয়েছে। এই বীজটা বুনতে হবে, মাঝখানে দিতে হবে লাল শাক এবং দুই পাশে দিব সবুজ শাক, একটা বেড়ে দিব কলমি শাক এবং অন্যান্য দুই তিনটা বেড়ে দিব সবুজ শাক। বিশেষ করে ওই যে ডাঁটা শাখা, ওই ডাঁটা শাকের বীজটাই দিব আমরা এখানে। তো ওয়েদারটা প্রচুর খারাপ হয়ে যাচ্ছিল আস্তে আস্তে, প্রচুর বাতাস হচ্ছিল। তো এই বাতাসের মাঝখানে আমরা বীজ বুনে দিলাম। তো বীজ বুনে দিয়ে আমরা ওর উপর দিয়ে আরেকবার আশ্রা টেনে দিব। তো এই যে আমাদের বেডের পাশ দিয়ে একটু জাংলের মতো আছে, তো এই জাংলেতে বিশেষ করে আমরা বরবটি টাইপের বা অল্প ছোট আকারে যেগুলো হয় সে ধরনের সবজিগুলোই মাচার উপর দিয়ে দিতে হয়। তো আজকের মতো এ পর্যন্তই, বীজ রোপণ করা দেখালাম। সামনে কোনো ভিডিওতে আপনাদেরকে কি ধরনের সবজি হয়েছে সেটুকু দেখিয়ে দিব। তো আমাদের জন্য দোয়া করবেন, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।